কিশোরগঞ্জ বিএনপির সম্মেলনকে ঘিরে উৎসবের আমেজ। কিশোরগঞ্জ থেকে মোহাম্মদ জোনায়েদ হোসেন জুয়েলের তথ্য ও ছবিতে বিস্তারিত। দীর্ঘ আট বছর পর বিশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে কিশোরগঞ্জ জেলা বিএনপির বহুল প্রতীক্ষিত ত্রিবার্ষিক সম্মেলন। এই সম্মেলনকে ঘিরে পুরো জেলায় বইছে উৎসবের আমেজ। নেতাকর্মীদের মধ্যে দেখা দিয়েছে প্রাণচাঞ্চল্য ও নতুন উদ্দীপনা। জেলা বিএনপির সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন বর্তমান সভাপতি মোহাম্মদ শরীফুল আলম এবং সহসভাপতি রুহুল হুসাইন। দুজনেই অভিজ্ঞ ও প্রভাবশালী নেতা হিসেবে পরিচিত। অন্যদিকে সাধারণ সম্পাদক পদে এবার লড়ছেন সাতজন প্রার্থী। বর্তমান সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম, সদর উপজেলা বিএনপি সভাপতি খালেদ সাইফুল্লাহ সোহেল, সাধারণ সম্পাদক হাজী ইসরাহিল মিয়া এবং আরও চারজন তরুণ ও সক্রিয় নেতা। ফলে এ পদে প্রতিদ্বন্দ্বিতা হবে বেশ হাড্ডাহাড্ডি। সম্মেলনের প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করছেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের জেলা সভাপতি অ্যাডভোকেট মিজানুর রহমান। ভোট গ্রহণ হবে বিশ সেপ্টেম্বর বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত। নেতাকর্মীরা আশা করছেন কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিতে এই সম্মেলন হবে ঐতিহাসিক এবং এর মাধ্যমে কিশোরগঞ্জ জেলা বিএনপি রাজনীতিতে আসবে নতুন দিক নির্দেশনা ও নবজাগরণ। তানজিলা ইয়াসমিন চৈতি, দৈনিক নিউজ বাংলাদেশ।
প্রোগ্রাম কয় তারিখ প্রোগ্রাম?
জি, বিশ তারিখ প্রোগ্রাম।
কেমন লোক ধারণ করবে আশা করা যায়?
লোক তো মেলা হইব না, এটা তো।
এটার ভিতরে কেমন লোক ধরবে?
বীজ বোনার কথা, সেইখানে আমরা কতটুক এই ভাবনাটার আমাদের মাঝে এসেছে সেটা আসলে লক্ষণীয়, এটা আমাদেরকে দেখতে হবে। বিগত বর্তমান যে জেলা বিএনপির কমিটিটি, এটি দীর্ঘ প্রায় আট বছর সংগ্রাম, হত্যা, গুম, পাশবিক নির্যাতন ফ্যাসিস্ট সরকারের, এগুলো মোকাবেলা করে আজকে এই পর্যন্ত এসেছে।